বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদপুর থানা অন্তর্গত বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের আজ আজকে কর্মী সভায় প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, আসসালামু আলাইকুম। আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজকে কর্মী সভা অনেক দিন পরে হয়েছে এই ওয়ার্ডে। এই ওয়ার্ডের যুবদলের সদস্য সচিব ছিলাম পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, আবার সদস্য সচিব ছিলাম পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, আবার সাধারণ সম্পাদক হয়েছি এই পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, আবার সভাপতি হয়েছি এই পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, তারপর মহানগরের সদস্য হয়েছিলাম মামুন হাসান ভাই এবং এস এম জাহাঙ্গীর ভাইয়ের কমিটিতে। দীর্ঘদিনের এই পদচারণা, এমন কোন রাস্তাঘাট নাই যেখানে কর্মী সংগ্রহ করা এবং সকলের কাছে আমি যাইনি। কিন্তু আমাদের এই হায়না স্বৈরাচারী সরকার আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা দিয়ে পুলিশ আমার ভাইকেও মেরেছে। দুঃখের বিষয়, পুলিশ যখন সন্ত্রাসী রূপ নেয় তখন তো আর পুলিশ থাকে না। আমাদের প্রত্যেকটা নেতা কর্মী কেউ বাসায় থাকতে পারে নাই। এই গণভবনের সামনে বাসা হওয়ার কারণে আমরা অনেকেই মোহাম্মদপুরে গুমের লিস্টে ছিলাম। সেই কাগজও আমার কাছে আছে, যে কোনোভাবে সেই কাগজটা আমার হাতে পৌঁছেছে। হয়তো এইবার এতদিন আর হয়তো থাকতাম না এই দুনিয়ায়। আমাকে মোহাম্মদপুরে প্রোগ্রাম করেই কোথাও না কোথাও যেতে হয় রাত্রে ঘুমাতে। গিয়েছিলাম মহাখালী গুলশানের ওইদিকে, মোবাইল ট্যাগ করে ধরে নিয়েছে। র্যাবে যখন ধরলো সাদা পোশাকধারী, তখন তো দানের মায়া ছেড়েই দিলাম। নিয়ে আসলো, সন্ধ্যা হলো গণভবনের পিছনে বাণিজ্য মেলা মাঠে এক ঘন্টা বসে রেখে একটা গাড়ি এসে তারা নেমে কি যেন বলেছে, তারপরে আবার নিয়ে গেল র্যাব অফিসে।
কাজী দুঃশাসনের এই ইতিহাস বলা যায় না, অত্যাচারী শেষ একদিন হয়। দেখেছি আমাদের এই ধানমন্ডি মোহাম্মদপুর যখন এক ছিল, তখন সজলকেও এই মকবুল বাহিনী গুলি করে মেরেছিল। সন্ত্রাসী অত্যাচার একটা না একটা সময় আল্লাহর তরফ থেকে শেষ হয়। হয়তো ভাগ্য কারণে কোন কোন ক্রমে আল্লাহর অশেষ মেহেরবানিতে বেঁচে আছি। আঠাশ তারিখেও আজান হচ্ছে, একটু পর।